Good morning everyone, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সকালে উঠে আমি ভিডিও করিনি এবং সকালে উঠে বিশেষ কোনো কাজও করিনি, অল্প বিস্তর কাজ করেছি। আর এখন যাচ্ছি একটু দোকানে, ছেলেকেও সঙ্গে নিচ্ছি, মেয়েও বলছে আমি যাব, পড়ছিল খেয়েওছে, তারপরে এখন বলছে দোকানেও যাবো। কাজে এদের সবাইকে নিয়ে এই উল্টো দিকের দোকানে একটু যাচ্ছি, কটা জিনিস কিনতে হবে, কিনে ফিরে এসে তারপরে এবার পড়াশোনা করাবো। ছেলেও পড়বে, ছেলে আলাদা পড়া, মেয়ের আলাদা পড়া, সব পড়ানো টড়ানো চলবে এখন। আজকে সারাদিন এই চলবে আমাদের আর কি। তা চলো এখন দোকানেই যাই। সব নিয়ে এখন একবার সবাই, আর আমার ও গেছিলো পেছনে মেয়ে আর সামনে আমার ছেলে, সব আমাদের হয়ে গেছে কেনাকাটা। গাদা বিস্কিট কিনেছে, বিস্কিটের প্যাকেট দিয়ে আনিয়া বিস্কিটের প্যাকেটও দেখিয়ে দিচ্ছি। তার সঙ্গে ফুচকার জিনিস ছিল সেসবগুলো, এই যে না এগুলো এখানে ওপরে, এগুলো সবই ওপরে। এই যে দাঁড়া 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 দেখাও, সরে দিয়ে প্যাকেটটা দেখাও। এই যে প্যাকেটটা, এই একটা, আর এই যে একটা, এই ওইটা না বিস্কিটের প্যাকেট দেখাও, বিস্কিটের প্যাকেটটা এই যে খাওয়ার টেবিলে রেখেছে, নিয়ে এসে এগুলো সব কেনাকাটা করেছি। এবার পড়াশোনার জন্য যাই। এই হচ্ছে বিস্কিট, গাদা গাদা বিস্কিট কিনেছে,
এক প্যাকেট পুরো বিস্কিটই লেগে
বেকারি বিস্কিট এই সেই। চলো ওপরে যাই, সব দিয়ে আসার সময় এই ডিব্বাটা নিয়ে আসি। আমাদের এখন স্নান টানের পর্ব চলছে, এখন মেয়ে স্নান হয়ে গেছে, এরপরে ছেলে স্নান করবে, আমি করবে। দেখো ছেলে দাঁড়িয়ে আছে, যাবে বলে, দেখো পুরো মন থেকে দাঁড়িয়ে আছে। এটা কি বলতো, খাঁটি গরুর দুধ তো মোটামুটি খাঁটি আর কি। তা না এই যে এইগুলো না একটুখানি তুলে রেখে দিচ্ছি, এগুলো একদম মানে কি বলবো দারুণ সর পড়েছে দেখো, ঠিক আছে। এগুলো তুলে নিয়ে তারপরে দুধ, চায়ের জন্য দুধটা গরম করবো। এই দেখো, আর মেয়ে এগুলো খেতে পছন্দ করে, খারাপ ও ভালোবাসে। ছেলে যেমন একদম দেখলে যেমন মনে হচ্ছে, কেমন যেন মনে হচ্ছে রাবড়ি রাবড়ি টাইপের মনে হচ্ছে।
তলায় লেগে গেছে।
আচ্ছা আচ্ছা, আস্তে। এই দেখো মোটামুটি এরকম পরিমাণে একটা এসছে। ওরা কি এমনি করছে না, চা বানাচ্ছে। বাবা সাবধান, দেখিস আস্তে আস্তে আমি করছি, ব্যাস আর করতে হবে না।
ফেলে দেবে, ফেলে দেবে।
এই দেখো কন্ডিশনটা, এই মোটামুটি এসছে, মোটামুটি খারাপ না, ঠিকই আছে, ঠিক আছে। এখন চাটা করে নিই। চা আজকে আর মানে যেহেতু মাংস টাংস খেয়েছি তো, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই এখন একদম হাত দিবি না, যেহেতু চাটা খেয়েছি তাই জন্য আজকে আর কিচ্ছু টিফিন খেতে ইচ্ছা করছে না। চা খেয়েছি বলছি, কি অবস্থা আমার, মাংস খেয়েছি বলে তাই জন্য একদম খাওয়ার ইচ্ছা নেই, কারোরই খাওয়ার ইচ্ছা নেই, তাই জন্য একটু ভাবছি শুধু চা করবো ভালো করে আর বিস্কিট। এই আজকে সন্ধ্যেবেলা টিফিন।
আমি দেখো মাংসটা গরম করে নিলাম, আর কিছু না, ভাত আর মাংস খাবে ওরা। আর এবার ভাতটা দিয়ে দিই। আর সিম্পল সিম্পল না, মাংসটা রাতে আমার দেওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু ওরাই বলে খাবে, তো ঠিক আছে, বাড়ির মাংস অসুবিধা নেই। আর বেশি রিচ করে করা হয়নি, হালকা করে করা হয়েছে। দিয়ে এগুলো সব ঠিকঠাক করে গুছিয়েছিস তো? এর মধ্যে এখনও তো ব্যাগে সোয়েটারটা ঢুকে আছে দেখ।
হ্যাঁ।
এই এখন এই ভরা গরমে আর সোয়েটার মোটার নিয়ে ক্যারি করিস না খামাখা। বাবু একটু দেখি বাবা, আমি গুছিয়ে দিচ্ছি একটুখানি, দাঁড়াও। কি করেছিস বাবা, এখানটা তো গোছাতেই হবে।
মা, ও ছোট মোজাটা ঢুকিয়েছি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটো মোজা ঢুকিয়েছিস। এগুলো বই খাতাগুলো কিন্তু আজকেই ঢুকিয়ে নে, বুঝলি তো?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, বইকে ঢুকিয়ে না।
হ্যাঁ, সেটা একটু গুছিয়ে নয়। এগুলো আমি চেক করছি না, পেন টেনগুলো চেক করছি না।
হ্যাঁ, আমি পেন ঢুকিয়ে নিয়েছি।
হুম, আচ্ছা,
হুম, শুধু আমার পেছনের দিকে একটা পেন্সিল ব্যাগ আছে, সেই ব্যাগের ভেতর স্টেপলারে পিন আছে কিনা একবার দেখে নেব।
হ্যাঁ হ্যাঁ, ওটা একবার দেখে নি, ঠিক আছে তো?
তুই একবার খুলে দেখে।
আচ্ছা দেখছি, দাঁড়া। বাইরে ঠান্ডা তো, ঘরটা গরম।
বাইরে ঠান্ডা, ঘরটা গরম।
হ্যাঁ আসলে বা কী হয়, জানলা খুলে শুই না কেন?
আসলে ঘরে এতজন আমরা আছি তো, চারজন মিলে আছি, তাই জন্য ঘরটা গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ সেটাই বলছি, চলে আয় বাবা তোর। আমরা এখন কি বলতো, গুড নাইট মানে করে ভিডিও এন্ড করবো, তাই জন্য অন করলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তাড়াতাড়ি ওকে শোয়াচ্ছি। তাও তাড়াতাড়ি মানে কি, 10:30টায় ভেবেছিলাম শোয়াবো, 10:30 বাজে না, 11টা বাজতে চলে, 11টা বাজতে 10। তো যাই হোক, এই শুয়ে পড়বে আর 2-3 মিনিট পরে মোটামুটি। আমি মাথাটা একটু শুধু আঁচড়ে দিই, আঁচড়ে দিলে শুয়ে পড়বে। তাই বসে আছে। এই যে পরীক্ষার্থীকে আগে শুয়ে দেবো। আর এই যে ছেলে, তাও দেখাচ্ছে, এই যে ছেলে শুয়ে আছে, আর এই যে পরীক্ষার্থী।
বাইরেটা কি সুন্দর, আর বাইরেটা কি সুন্দর ঠান্ডা।
হ্যাঁ, এই পরীক্ষার্থীকে শোয়াবো আর ছেলে দুজনে একসঙ্গে, আজকে দুজনকে একসঙ্গে শুয়ে দিই তাড়াতাড়ি করে, কারণ পরীক্ষার আগের দিন না একটু তাড়াতাড়ি শুলে মানে উচিত তাড়াতাড়ি শোয়াটা, রেস্ট হওয়া হবে ব্রেনে।
কালকে তাড়াতাড়ি উঠতে হবে, তাড়াতাড়ি।
যা পড়া তো পড়া হয়েই গেছে, এখন বরঞ্চ রাত না জেগে না তাড়াতাড়ি শোয়াটা।
এই জাস্ট লাস্ট রিভিশন কালকে গাড়িতে যেতে যেতে বা বাড়িতে পড়ে নেবো।
হ্যাঁ যাই হোক, তাই সেই জন্য আমি বললাম গুড নাইটটা এন্ড করি। তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো আছি। আর বিশেষ কিছু করতে পারছি না, পরীক্ষার জন্য একটু এদিকে একটু মানে অ্যাটেনশানটা দিচ্ছি। আর কি বলবো তোমাদের, আর আজকে গরমটাও খুব পড়ে গেছে, মানে খুব মানে মোটামুটি মানে জানলা দরজা বন্ধ করে ফ্যান চালালে না ঘরটা কিন্তু গরমই লাগছে, তাই বললাম একটু জানলাটা খুলে দিতে। এখন এবার শুয়ে পড়ি, আর কালকে আসছে তোমাদের কাছে। আজকের মতন তাহলে গুড নাইট, টাটা, বাই।